হ্যালো ছোট বন্ধুরা, আজকে আমরা শিখব ১, ২, ৩, ৪, ১ থেকে ২০ পর্যন্ত রঙের নাম। কালো রং, হালকা সবুজ রং, বাদামি রং, কমলা রং, লাল রং, আকাশি নীল রং, গোলাপি রং, সবুজ রং, নীল রং, রূপালি রং, বেগুনি রং। ১, একে চন্দ্র। ২, দুয়ে পক্ষ। ৩, তিনে নেত্র, তিনে নেত্র। ৪, চারে বেদ। ৫, পাঁচে পঞ্চবাণ। ৬, ছয়ে ঋতু। ৭, সাতে সমুদ্র। ৮, আটে অষ্টবসু। ৯, নয়ে নবগ্রহ। ১০, দশে দিক। ১১, ১ ১০ ১, ১১। ১২, ১ ১০ ২, ১২। ১৩, ১ ১০ ৩, ১৩। ১৪, ১ ১০ ৪, ১৪। ১৫, ১ ১০ ৫, ১৫। ১৬, ১ ১০ ৬, ১৬। ১৭, ১ ১০ ৭, ১৭। ১৮, ১ ১০ ৮, ১৮। ১৯, ১ ১০ ৯, ১৯। ২০, ২ দশে ২০।
১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০।